বিষয়গুলো আমি লিখে জমা দিয়েছি কিন্তু অধিদপ্তর সরকারের যারা আছে তারা সুকৌশলে আমার কাজগুলোকে আটকে রাখার চেষ্টা করছে আর বাইরে বেরিয়ে বলছেন আস্তে সুদিকে নাকি 1 টাকাও কাজ করে হ্যাঁ এটা বলছে কিন্তু আমার আমি সেই প্রপোজালগুলো দিয়েছি কি দেনে এটাকে বাড়ানোর জন্য বলছি না এটা বলে শুধু করেন কিন্তু আমি অলরেডি প্রপোজাল দিয়ে রেখে দিয়েছি তার ডকুমেন্ট সব আমার আছে আমি আর 15 থেকে 20 দিন অপেক্ষা করব এই روندার মাসটা দেখব যদি দেখছি অপদর্থ যারা আমার কাজগুলোকে আটকে রেখেছে আমি ভাঙরের মানুষের কাজের স্বার্থে ভাঙরের মানুষের ডেভেলপমেন্টের স্বার্থে আমি কোর্টে মুভ করব কোর্ট থেকে আমি ক্ষমতা দিয়ে আইনের লড়াই আমার ক্ষমতা তো হচ্ছে না আইনের লড়াই আমি আবার আমার কাজ বার করবো ভাঙরের আমি বলেছি অনেক আগেই কি বলুন তো যে আমি বছরে যেই তিন কোটি সাড়ে তিন কোটি টাকা পাবো পাঁচ বছরে কোথায় কত টাকা কিভাবে খরচ করছি চাইলে আমি প্রথম চেষ্টা করব প্রত্যেকের বাড়িতে প্রিন্ট করে ওই খাম আমাদের চিহ্ন খামের মধ্যে ভরে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার দেখো আমি কি কি কাজ করি তাহলে আমি এই বাজারের মার্কেটের বুথের মোড়ে মোড়ে বড় বড় ব্যানার টাঙিয়ে দেবো যে সাড়ে তিন কোটি টাকা আপনি মতো পাঁচ বছরে কোথায় কোথায় খরচ করেছে দুধটা দুধ পানিতে পানি হয়ে যাবে তাই নয় আমি আমার এম এল এ এই আই প্রেসটি আপনাদেরকে পরিষেবা দিচ্ছি এর জন্য মাসে এক লক্ষ একুশ হাজার টাকা আমি পাই এই এক লক্ষ একুশ হাজার টাকাও আমি একুশ পয়সা আমার নিজের জন্য নিয়ে নিই শুধু ভাঙড়ের নয় সারা রাজ্যের মানুষের বিভিন্ন ক্ষেত্রে বেশি পড়াশোনার জন্য আমি সেটাকে প্রেফার করি আমাকে ফোন টোন করে বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা সেইগুলো আমি খরচ করে দিই আপনাদের মূল্যবান ভোটটাতে আমি পেয়েছি টাকাটা সম্পূর্ণ আমার কিন্তু আমি নিজে খরচ করলে কারো কিছু যায় আসে না কিন্তু আমি ওখান থেকে একুশ পয়সাও নিই এক লক্ষ একুশ হাজার টাকা আমি খরচ করে দিই মানুষের সাথে এটা কি অনেক বড় বড় যারা ভাষণ দেয় যদিও তাদের হারামের টাকা অনেক চুরির টাকা তোলা তারপরেও বলছি এগুলো আমি করে যাই এখন আপনাদের কাছে এসেছি আপনাদের গুটি কয়েক কথা বলবো আপনারা জানেন আমি সর্বোপরি মনে করি ভাঙরের আমার ছেলে মহিউদ্দিন মোল্লা দু নির্বাচনে গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য সংবিধানকে সামনে রেখে অংশ অংশগ্রহণ করার জন্য আইএসএফ একটা আমাদের রাজনৈতিক দলের হয়ে তিনি মনোনয়ন জমা দিতে যাচ্ছিল কোর্ট অর্ডার ছিল এটা মাথায় রাখবেন আজকে যারা হাওয়া খায় ঘুরছে বাইরে আমি এই সামদিকে পিতা বাম ভাই আছে এতে সামনেও বলছি যদি এদের কেউ কিনে নাই যে কিনছে মানতে বুঝতে পাচ্ছেন তারকে কিন্তু আমি ছাড়ব না এটা মাথায় রাখো মানছি গীতা ভাই ঠিকই কথা কিন্তু ও মরদ পাটির ভাই আমি আমার পাটি এটা আমি ছেড়ে কথা বলবো না কোট অর্ডার ছিল যে পুলিশ দিয়ে স্পট করে নমিনেশন দিতে যাবে কিন্তু কি দেখলাম আমরা পুলিশ মাঝ রাস্তায় আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল একদম হিসাব হবে একটা একটা করে অনেকে ভাবছে দেখুন সুমাই কথা বলে ভালো করে জানেন তো সুমাই কথা বলে যে আরাবুল ইসলাম সে ওনাকে নিয়ে এসে ভানুর ক্যানিং থেকে নিয়ে এসে এখানে হিংসা ওনার প্ল্যাটফর্ম দিল সেই আরাবুল ইসলাম সুমাইয়ের কালে পড়ে ওই আমাদের

আজকে এখানে এসেছি বলে নয় আপনারা জিজ্ঞাসা করুন পিতা আছে ভাই আছে আমাদের আইনুর আছে শরীফুল আছে আব্দুল শুকুর সাহেব আছে সব কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ থাকে এদের পরিবারের সাথে যে কোন রকম সুবিধা অসুবিধা হলে যোগাযোগ করবে আজকে বড় ভাই যেন আমাকে স্পেশালি এখানে পাঠিয়েছে আজকে পবিত্র রমজান রমাদান মাসের চাঁদও দেখা গিয়েছে আগামী কাল থেকে আমরা রোজা শুরু করব আর্থিকভাবে এরা দুর্বল কিছু রোজার সহযোগিতার জন্য আমাকে স্পেশাল করে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমরা আমাদের আরো দুই ভাই আছেন রেজাউল আর হাসানুজ্জামান তাদের বাড়িতে আমি কয়েকদিন আগে গিয়েছিলাম তাদের বাড়িতে গিয়েছি এবং শুধু গিয়েছি বলে এটা ভাববেন না আমি কিন্তু ফটো ছাড়িনি তাদের বাড়িতে গিয়ে আমি কিন্তু ফটো ছাড়িনি তাদের বাড়িতে কিন্তু নিয়মিত আমি তাদেরকে যাদেরকে দায়িত্ব দিয়েছি এদের দেখভালের জন্য আমি গিয়ে লোকের সামনেও জিজ্ঞাসা করেছি যে এরা ঠিকঠাক আপনাদের সাথে দায়িত্ব নেয় সুবিধা অসুবিধা আপনাদের পাশে থাকে কি থাকে না সত্যি ভালো লেগেছে আমার নেতৃত্বদের মনে আমি গর্ববোধ করছি প্রাউড ফিল করছি ওই হাসানুজ্জামানের পরিবার রেজাউলের পরিবার কিন্তু একদম এক কণ্ঠে তোদের কথা শুনলাম না ভাই আমাদেরকে ছায়ার মতো এরা আগলে রাখে আমরা মনে করি এটা একটা পরিবার আইসব একটা পরিবার সেই পরিবারের একটা হিসা হচ্ছে আমার ছিল মহিউদ্দিন মোল্লা সে আজকে আমাদের বাড়ি আমাদের আমাদের কাছে নাই তার পরিবারকে কাছে আত ছেলে আমরা উপহার দিচ্ছি পিতাকে ছেলের মতো মায়ের কাছে বলছে ছেলের মতো এরা থাকবে সেরকমই থাকার আমরা চেষ্টা করি বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি শুধু আপনাদের একটা কথা বলবো এই অপদর্থরা আমার সাথে কোনোভাবেই পেরে উঠতে পারছে না কোনোভাবেই পেরে উঠতে পারছে না আপনারা জানেন আমাকে সিবিএস সিআইডি ডেকেছিল দেকা ছিল তো এবং আমাদের যতজনকে ডেকে নিয়ে গেছে খবর পেয়েছি ম্যাক্সিমাম কে বলেছে তুই একবার বল লনসার দিক থেকে এরকম ভাবে অবৈধ কাজ করতে বলেছে আমি নেদ গিয়েছি আমি ভয়ও পাইনি কারণ আমি ইসরা ইং তো কাউকে কোন রকম খারাপ কাজ বলতে বলি না করতে বলি না কিন্তু আমার কি করতে পারেছে আমার আমি এইটুকুই বিশ্বাস করি ভরসা রাখি যে আমি নাই পথে থাকব পৃথিবীর কোন অপশক্তি আমাকে দীর্ঘস্থায়ী আটকে রাখতে পারে আপনাদের বলবো এরা আমার সাথে কোনো রকম ভাবে পেরে উঠতে পারছে না ওই জন্য মিথ্যাচার করছে আর আমার ওপরে কেন টার্গেট হচ্ছে ভাঙনের ওপরে কেন টার্গেট হচ্ছে এটা ভাবতে হবে আপনাদেরকে আরে শুভেন্দু অধিকারী সকাল বিকাল মুসলমানদের যা তুলে যা ইচ্ছা তাই বলে দিচ্ছে মাদ্রাসাতে যা ইচ্ছা তার বিরুদ্ধে এই শকাত মোল্লার একটা কথা বলতে শুনেছে না আরাবুল ইসলামের একটা কথা বলতে শুনেছে না মমতা বেনার্জি একটা কথা বলেছে না নওসাদের এত টার্গেট কেন নওসাদ দলিত আদিবাসী হিন্দু মুসলমান নির্বিশেষে অত্যাচারের যারা শিকার তাদের পাশে দাঁড়াচ্ছে যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে বলছে ওই জন্য এর উপর রাগ আর একটা রাগ কেন এর উপরে এই কদিন আগে বললো নাকি দুশো পনেরোটা সিট জিতবে দুশো আমি বুঝতেই পারছেন ওরা কোনটা জিততে চাইছেন একবারের জন্য বললো না ভাইপো অভিষেক ব্যানার্জি আমার ভাইপো নাই মমতা ব্যানার্জি তো আমার ভাইপো এখন একটুখানি আরো অনেক ভাইপো আমার বড় বড় হয়ে গেছে তো যে শুভেন্দু অধিকারীর সিটটা হারাবো শুনেছেন এক বড় মুখে যে শুভেন্দু অধিকারীকে এবারে বিধানসভায় আসতে দেবো না একবারও বড় শুনেছেন কেউ কেন ভাঙনের উপর টার্গেট ভাঙরের একটা ওরা অনেক দিন ধরে টার্গেট আছে ভাঙরে একটা এয়ারপোর্ট করবে এয়ারপোর্ট এই করে দিত করে দিত আমি কিন্তু একটা হুম কাজ ছেড়ে রেখেছিলাম ভাঙরের মানুষকে নিয়ে যে ভাঙরের মানুষের ইচ্ছার বাইরে এক কোদাল মাটি তুলে দেখা তাহলে আমি বুঝে নেব আর এক কোদাল মাটি তুলে দেখা তাও আমি বুঝে নেবো ইচ্ছার বাইরে তো তাহলে ওদের অসুবিধা হচ্ছে ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে আমি কোয়েশ্চেন জমা করে রেখেছি আমাদের যে এয়ারপোর্টটা আছে সেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে মানে সেন্ট্রাল আলাদা আছে কিন্তু আমাদের রাজ্যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এই এয়ারপোর্টটাকে দেখে তারা আমি সেই দপ্তরের মিনিস্টারকে চিঠি করে কোশ্চেন করেছি যে ভাঙড়ে কি বিদায় এই মর্মে যে এই ধরনের ছোট্ট করে বোঝানোর জন্য বলছি ভাঙড়ে কি এয়ারপোর্ট হবে হাবা না কিচ্ছু বলেনি কেন বলুন তো কেন যদি বলে দেয় না হবে না তার ডকুমেন্ট হিসাবে থাকবে তাহলে যে কোনো সময় চ্যালেঞ্জ লড়াই করতে পারবো আজ যদি হ্যাঁ বলে দেয় ওই মমতা যদি প্রকাশ করে দেয় তাহলে এখন থেকে বিক্ষোভ শুরু হয়ে যাবে তাহলে না বা হ্যাঁ কিছুই বলেনি ঝুলিয়ে রেখে যেটা টার্গেট আছে একটা ভাঙড়ে তো আমার উপরে টার্গেট বা ভাঙড়ের উপরে টার্গেট কেন যখন যতক্ষণ নৌসাদ থাকতে পারবে যেন উব বুক আগলে ভাঙরবাসীকে বাস্তুচ্যুত হতে দেবে না আগে নিজের জীবনটা দরকার লাগে দিয়ে দেবে ভাঙড়ার মানুষের ক্ষতি হতে গেলে তাহলে কী করতে হবে এখান থেকে আগে আই সেফকে সরাও রায়নুর নওশাদদের শরিফুল আসাদুন যারা আছে আলমগীর এদেরকে আগে দূর করো তাহলেই সহজে ঢুকতে পারবে থানা এত দেওয়ার মানে কি এত থানা দেওয়ার মানে কি আগামী দিনে এয়ারপোর্ট করলে কেউ প্রতিবাদ করলে ওই থানা ওই এলাকায় কন্ট্রোল করবে বলে এইসব আসল কারণ ভাই আপনারা মাথায় রাখবেন আপনাদের বলতে পারে ভোগালির দিকে এয়ারপোর্ট হতে পারে ভোগালিতে এয়ারপোর্ট হলে এই রাস্তাগুলো তখন কি হবে বুঝতে পারছেন এইগুলো কি হবে এয়ারপোর্টের পাশে কি হয় প্রোমোটিং হবে বড় বড় হাই রাইস বিল্ডিং হবে টাওয়ার তৈরি হবে আর এখানকার মানুষদের বলবে কি বলবে পুনর্বাসন দিয়ে দেবে কেমন পুনর্বাসন পাচ্ছে জানেন রাজার আট নিউ টাউনে চলে যান শর্ট লেগে যাদের জায়গা ছিল যারা জায়গা ছিল যে জায়গার কোটি কোটি টাকা দাম তাদের তো কানে বন্দুক থেকে জায়গা নিয়ে কি করেছে ওই ফ্ল্যাটের নিচে কি বলে আপনার সুইপার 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 তো আর আছে বা লিফ্ট উঠবে সুইচ টা টিপার কাজ করছে মানে বুঝতে পারছেন এই একটা চক্রান্ত আছে এই চক্রান্তকে আমরা সফল হতে দেব না আমার বলার কারণ এটাই যে যে নির্বাচন আসছে অনেক মিথ্যাচার করবে অনেক ছবি এডিট করবে ছবি এডিট করে রাইউরের সাথে কোনো এক তৃণমূলের নেতার পাশে বসে আছে ছবি দেখিয়ে দেবে দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করবে আমাদের শরীফুলের ছবির মুখটা কেটে কোনো এক তৃণমূলের নেতার পাশে বলবে দেখু তৃণমূল হয়ে গেছে বলে বিভ্রান্ত করবে আমার তো অলরেডি করে দিয়েছে ভাই আমার বলতে না শুভেন্দু অধিকারীর সাথে আমার ছবি ছেড়ে দিয়েছে সেই ছবিটা আসলে

কোনো নোংরামিতে আপনারা পা দেবেন না চোখ কান খুলে রাখবেন বলছে কাগে কান নিয়ে চলে যাচ্ছে কাগের দিকে না তাকিয়ে কানের দিকে থাক দেবেন একটা জিনিস তো আপনারা বিশ্বাস করেন তো আমাকে যে আপনাদের ভোট নিয়ে আমরা বেঈমানি করিনি আমি চাইলে তৃণমূল দলের কত বড় পদে চলে যেতে পারতাম আপনারা তো ভালো করে দেন এটা কি অস্বীকার আপনারা করবেন কেন যায়নি আমার আদর্শের জন্য কেন যায়নি আপনাদের বিশ্বাসের জন্য কেন যায়নি আপনাদের এই ভালোবাসার জন্য আমি সব ছেড়ে দিয়েছি আপনাদের আবেগ ভালোবাসার কাছে আমি পরাজিত পরাজিত হয়েছি আপনাদের যেভাবে আমি আপনারা আমাকে ভরসা করেছে সেই ভরসা নষ্ট করে আমি যখন প্রথম জিতে বিধানসভায় যাই না তখন অনেক সাংবাদিকরা বলা বয় করেছিল এই উইকেটটা কতদিন থাকবে তখন তো একা মাত্র এখনো একা শাসক একে ভয় দেখে চমকে ধমকে নেবে তারপরে জেল খাটিয়েছে আমাকে অনেক অফার হয়েছে তাও যাইনি এই বাজেট অধিবেশনের কথা বলছি এই বাজেট অধিবেশনে আমার বক্তব্য দিয়ে যখন বাইরে বেরিয়েছি বেশ কিছু সাংবাদিক আমাকে বললো ভাই তুমি তো চার বছর তুমি তো চার বছর টিকে গেলে আমরা তোমাকে ভাবিনি তুমি টিকে যাবে এবং চার বছর মতো ব্যাটিং করে গেলে এই সাহস পেলাম কোথা থেকে ওদের চিন্তা ভাবনার বাইরে কিভাবে সম্ভব হলো আপনাদের জন্য আপনারা আমাকে সাহস জুগিয়েছেন আপনারা আমাকে শক্তি জুগিয়েছেন আপনারা সাহস শক্তি যুগাচ্ছেন বলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মন্ত্রীদেরকে এমন প্রশ্ন করছি ও মাথা চুলকাচ্ছে বলছে পরে উত্তর দেবার উপ বড় কথা বলে কারো অসহ্য লাগছে তো ভাই অনেক বড় বড় কথা বলে নওসা দিকে বিজেপির মতো কথা বলে করে সব করে ভাই সত্য মিথ্যা কি আছে তাহলে সত্য মিথ্যা জানতে গেলে কি করতে হবে বিধানসভা টিভি চালিয়ে দিতে হবে ঠিক লাইভ হবে নওসা সিদ্দিকী দাঁড়িয়ে বিজেপির মতো কথা বলছে না বিজেপি তৃণমূলকে ওখানে পাট কাটছেন কাচড়াচ্ছে সেটা জানতে পারা যাবে নওসা সিদ্ধি ওখানে দাঁড়িয়ে তৃণমূলের চোরেদের বিরুদ্ধে কথা বলছে আবাস যোদনা নিয়ে জবাব দিই করছে বিধবা ভাতা বার্ধক্য ভাতা নিয়ে কথা বলছে নাকি জানা যাবে নওসাসিদী বিধানসভার মধ্যে দাঁড়িয়ে এই রুমজান মাস আসছে ফলের দাম কিন্তু বেড়ে যায় এই প্রশ্নটা করছে কি জানা যাবে ফেক এস টি সার্টিফিকেট দিয়ে প্রকৃত এস টি অধিকার কেটে নিচ্ছে এর বিরুদ্ধে কথা বলছে কি বলছে না যদি বিধানসভার টিভি থাকে ফিফথ সিরুল সিক্স সিরুল আদিবাসীদের যে অধিকার দাঁড়িয়ে কোটা কথা বলছি সবটাই তাহলে জানা যাবে কিভাবে আর যে অনেক বকাবকি বকছেন সে অকাপ নিয়ে কটা কথা বলেছে বিধানসভায় দুদিন আলোচনা হয়েছিল আর নসাদ সিদ্দিকে কি কথা বলেছে যদি বিধানসভা টিভি থাকতো শোনা যেত বিধানসভা টিভি বন্ধ করে রেখেছে চালায়নি আর বলছে নসাদ সিদ্দিকে নাকি কিছু বলেনি সাপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ছে তাই আপনাদের বলবো

যা অত্যাচার করতে ভাবে মারবে কিন্তু আমরা কি মারের বন্যা মারব না ওরা যদি অমানুষয় আমরা কি অমানুষ্য হব না ওরা যখন আমার এক ভাইয়ের মায়ের জানাজার পড়তে যায়নি আমরা কি ওই কাজটা করব না করতে পারি না ওরা যদি অদম হয় আমরা কি উত্তম হব না সর্বপরি বলি কুকুর যদি মানুষকে কামড়ায় আই মানুষ কি কুকুরকে কামড়াবে না এটা মাথায় রাখতে হবে আমরা আমরা ক্ষমা করে এই দৃষ্টান্ত তৈরি করব ভাঙ্গড়ে না দৃষ্টান্ত তৈরি করব ভাঙ্গড়ে মাম हिंसा মারামারি এইটাকে আমরা সমস্ত বন্ধ করব তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেণ মায়ের বলবো বাপীদের বলবো একটু নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাকান আমি বারবার বারবার বিধানসভার মধ্যে বলছি আমার ভাঙ্গর বিধানসভার মধ্যে আমাদের ভাঙ্গর বিধানসভার মধ্যে যে জনগণ আছে যে বাচ্চা আছে তার তুলনা স্কুল কম স্কুল নতুন দেওয়া হোক মদের দোকান খুলে দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে আমি বারবার বলছি যে স্কুলগুলো আছে টিচার নেই তাতে টিচার দিয়ে হোক এই হাত কোটি কোটি টাকা উড়ানোর চেষ্টা হচ্ছে আমি চাইছি শিক্ষা আর ধরাচ্ছে কি মদের মতন চাইছি স্বাস্থ্য ব্যবস্থা আপনার হসপিটাল আচ্ছা কি দুরবস্থা নলবুড়ি হসপিটাল কি দুরবস্থা আমি বারবার বলছি এখানকার গরিব মানুষেরা কলকাতায় আর জি করে গিয়ে গিয়ে চিকিৎসা করার মতো টাকা নাই যেতে আসতে গাড়ি ভাড়া লাগবে এই হসপিটালগুলোকে সুপার স্পেশালিটি বানাতে হবে কিন্তু কি বলছেন সেখানে কর্ণপাত করছে না কেন কর্ণপাত করছে না হয়তো সংখ্যাই কম আছে সংখ্যা আমাদের দু হাজার ছাব্বিশে কি করতে হবে বাড়াতে হবে বাড়াতে হবে তাহলে কানের মধ্যে আওয়াজটা ভালো করে ঢোকাতে পারে তাই আপনাদের বলবো কোনো কারো কথাই ভয় পাওয়ার দরকার নেই কারো মিথ্যাচারের শিকার হওয়া দরকার নেই আপনাদের ভাই আপনাদের ভোট নিয়ে আপনাদের সাথে বেইমানি করেনি আর আগামী দিনেও বেইমানি করবে না আপনারা নিশ্চিন্তে থাকবে যারা আপনাদের দু হাজার একুশে আপনাদের মানে পশ্চিম বাংলার ভোট নিয়ে মানুষের ভোট নিয়ে বলেছিল বিজেপিকে আটকাবো বিজেপিকে চুপ করিয়ে দেবো বিজেপিকে জব্দ করিয়ে দেবো তারাই ভোট নিয়ে শুভেন্দু অধিকারী যখন বারবার মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে কিছু তার বিরুদ্ধে অ্যাকশন নিতে আমরা দেখতে পেলাম না নিয়েছে না তাহলে আমরা এর জবাব দুহাজার ছাব্বিশ সালে দেবো তাই যারা এসেছেন উপস্থিত হয়েছে ধন্যবাদ কারো কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই কারো কোনো উস্কানিতে পা দেওয়ার দরকার নাই আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমাদের অধিকার বুঝে নিতে হবে এই একটা গাছ আমরা লাগিয়েছি এই গাছ থেকেই আমরা আমাদের ফল আগামী দিনে পাবো তাই গাছটাকে আমাদের সকলে মিলে কি করতে হবে আগলে রাখতে হবে বড় করতে হবে এই গাছ যখনই বড় হবে বিক্ষে পরিণত হয়ে যাবে তখনই কিন্তু আমরা আমাদের সমস্ত যে অভাব অভিযোগগুলো পূরণ হবো তাই এরা গাছকে লাগিয়ে সকালে আলু লাগিয়ে আর সন্ধ্যা বলছে আলু বেড়েছে নাকি দেখো যখনই আমি সন্ধ্যায় আলু দেখ বেড়েছে নাকি দেখতে যাবেন আলু যখন নড়ে যাবে আলুটা পচে যেতে পারে না নষ্ট করার ধান্দা এরা ঘুরছে তাই আমরা আমাদের বৃক্ষকে আগলে রেখে যত তাড়াতাড়ি পারবো সার পানি টানি দিয়ে বড় করব আমরা সেখান থেকে উপকার পাবো তাই অনুরোধ আপনাদের কাছে আবারও করছি কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই কারো উস্কানিতে পা দেওয়ার দরকার নাই বলছে এই কান্দে ঢুকাবেন এই কান্দে বার করবেন তবে একটা কথা তাদের বলে রাখবেন সময় কথা বলবে সময় কথা বলবে আমি কারো দুরবস্থা নিয়ে কাউকে আমি খিন্দি করার পক্ষে নয় আমি দুজন মানুষের কথা বলবো একটা ছিল একজন বলেছিল বাপ বেটা মিলে যে আমাকে পার হতে দেব না দুর্ভাগ্যের বিষয় তারা এখন লুকিয়ে বেড়াচ্ছে আর একজন আর একজন নিজেকে অনেক বড় নেতা হিসাবে সেই সময় বিরোধীদের উপরে অনেক আক্রমণ চালিয়েছিল অনেক দমন পীড়ন করেছিল তার দমন পীড়নের শিকার কিন্তু আরাবুল ইসলাম সাহেব হয়েছিল তিনি একজন বয়স্ক নেতা আজকে দুর্ভাগ্যের বিষয় তিনি অসুস্থ তাকে কেউ আর দেখতে যাচ্ছে না কে নাম আর বলে আমি অপমান করছি না আমি নাম দিচ্ছি না তিনি সিনিয়র মানুষ বলে ওটা আমি ঠিক দিচ্ছি সেটা ওটা পরে ওটা তো আমি আপনাদের অনুরোধ একটাই করছি যে সময় কথা বলে আজকে আপনার ক্ষমতা দম্ভ আছে কালকে কিন্তু ক্ষমতা দম্ভ থাকবে না তখন আপনার কি হবে আপনি সেটা ভাবতে থাকুন তাই ক্ষমতার অপব্যবহার কেউ করবেন না যারা ক্ষমতার অপব্যবহার করছে সময়ের সাথে সাথে ওই অপব্যবহারই তাদেরকে ওইভাবে জবাব দেবে